নমস্কার, Arpita's Diary ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের দার্জিলিং ভ্রমণের সপ্তম দিনে এমন একটি জায়গার কথা বলবো যাকে পশ্চিমবঙ্গের অরেঞ্জ ভ্যালি বা কমলা উপত্যকা বলা হয়। হ্যাঁ, ঠিকই ধরেছেন, সিটং। দার্জিলিং জেলার ভ্রমণ মানচিত্রে যতগুলি অফবিট জায়গা রয়েছে তার মধ্যে সিটং হলো অন্যতম। পশ্চিমবঙ্গের একমাত্র কমলা যোগানদার কার্শিয়াং মহকুমায় সিটং পঞ্চায়েত অবস্থিত। এলাকাটি তিনটি পঞ্চায়েতে বিভক্ত, সিটং ওয়ান, সিটং টু এবং সিটং থ্রি। পাহাড়ের উপরের দিকে যেখানে অহলদারা মহালদিরাম টি এস্টেট রয়েছে সেটি হলো সিটং ওয়ান। পাহাড়ের একটু মধ্যবর্তী অঞ্চলে একটু নিচের দিকে যেখানে রবীন্দ্রনাথের আবাসভূমি মংপু রয়েছে সেটি হলো সিটং টু। আর একদম নিচের দিকে যেখানে যোগীঘাট এবং সিঙ্কোনা প্ল্যান্টেশন রয়েছে সেটি হলো সিটং থ্রি। এই সিটং টু এবং সিটং থ্রি জুড়ে রয়েছে অসংখ্য কমলালেবুর বাগান, পাখির কলতান, যা আপনাকে মন ভরিয়ে দেবে। অরেঞ্জ ভ্যালি হিসেবে সিটংয়ের সৌন্দর্য ভ্রমণপ্রিয় বাঙালির কাছে দিন দিন বৃদ্ধি পাচ্ছে। কমলা বাগানে ঘেরা এই পাহাড়ি গ্রামে প্রায় প্রতিটি বাড়িতে কমলালেবু গাছ দেখতে পাওয়া যায়। অনেকে কাঞ্চনজঙ্ঘা দেখতে চান জানলা দিয়ে, দরজা পেরিয়ে চান নিস্তব্ধতা এবং ঘ্রাণে চান কমলালেবুর সুগন্ধি। তাদের জন্য আদর্শ জায়গা হলো এই সিটং। পরিপূর্ণভাবে সিটংয়ের প্রাকৃতিক সৌন্দর্য এবং নীরবতা উপভোগ করতে আপনি দার্জিলিং ভ্রমণের একটা দিন রাখতে পারেন এই সিটংয়ের জন্য। পাহাড়ের কোলে থাকা ছোট্ট সিটং যেন প্রকৃতির কোনো চিত্রকারের আঁকা নিখুঁত তুলির টান। আকাশ ভরা মেঘ আর মেঘের মাঝে পাহাড়, আর এই পাহাড়ি লেপচা জনপদের মধ্যে অসংখ্য কমলালেবু বাহারি প্রজাতির গাছগুলি আকর্ষণ করবে প্রতি মুহূর্তে। এছাড়া প্রতি বাড়িতে রয়েছে সুন্দর অর্কিডের বাগান। সবুজে ঘেরা গ্রামের পথে একটু হাঁটলেই দেখা যাবে প্রাচীন বাঁশের সেতু ও কমলালেবু বাগানের মাঝখান দিয়ে এঁকেমেকে চলেছে পাহাড়ি নদী রিয়াংয়ের শাখা। আর এই সিটং ভ্রমণের সেরা সময় হলো নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাস, যখন সমগ্র গ্রামের গাছগুলি কমলালেবুতে ভরে যায়। শীতে এখানে এলে গাছ থেকে কমলালেবু তোলার সুযোগও পাবেন, তবে মালিকের অনুমতি সাপেক্ষে।
অনেক কমলালেবু বাগানে প্রবেশের জন্য নেওয়া হয় পঞ্চাশ টাকা। আর তাতে কি, নিজে হাতে পছন্দ মতো কমলালেবু তোলার অনুভূতিই আলাদা। এই উত্তরের কমলালেবু গ্রামে প্রতি বছর বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর ভ্রমণ পিপাসু মানুষ কমলালেবু দেখতে ভিড় জমান এই পাহাড়ি গ্রামে। সিটংয়ে যাওয়ার তিন দিক দিয়ে রাস্তা রয়েছে। তো প্রথমত শিলিগুড়ি থেকে সেবক হয়ে পঞ্চান্ন কিলোমিটার রাস্তা অতিক্রম করে আসতে পারেন এই সিটংয়ে। দ্বিতীয়ত শিলিগুড়ি থেকে রামভি ও মংপু হয়ে সিটং যাওয়া যায়। এছাড়া তৃতীয়ত কার্শিয়াং থেকে বহলদিরাম হয়ে বাগোরা ফরেস্টের ভিতর দিয়ে পৌঁছে গিয়েছে সিটংয়ে। এবার বলবো থাকার জায়গা। সিটংয়ে থাকার জন্য অসংখ্য হোমস্টে রয়েছে। কয়েকটি হোমস্টের নাম এবং ফোন নাম্বার স্ক্রিনে দিলাম। প্রায় প্রতিটি হোমস্টেতে চব্বিশ ঘন্টা গরম জল, ডাবল বেডরুম, সঙ্গে অ্যাটাচ বাথরুম এবং কার পার্কিংয়েরও ব্যবস্থা রয়েছে। এছাড়া ড্রাইভারও থাকার ব্যবস্থা রয়েছে। সাথে পাবেন লেপচা জনগোষ্ঠীর আপ্যায়ন ও আপনার পছন্দ মতো খাবারের ব্যবস্থা। জনপ্রতি এক হাজার থেকে দেড় হাজার টাকা পার ডে খরচ পড়তে পারে। সকালবেলা চা, ব্রেকফাস্ট, লাঞ্চ, সন্ধ্যায় টি, স্ন্যাক্স এবং রাতে ডিনার সবই সুন্দরভাবে আপনি পেয়ে যাবেন এই হোমস্টেগুলিতে। সময় পেলে লেপচাদের কাছ থেকে পাহাড়ি মানুষদের জীবনযাত্রা এবং পাহাড়ি বৈচিত্র্যের গল্প শুনে নিতে পারেন মন ভরে। ওরা খুবই যত্ন সহকারে ও ধৈর্য সহকারে আপনাকে পরিষেবা দেওয়ার জন্য যেন বদ্ধপরিকর। আমরা ছিলাম নেচার ভিউ নামক এই হোমস্টেতে, যার বুকিং করতে পারেন কলকাতা সন্নিহিত সোদপুর অফিস থেকে অথবা অনলাইন বুকিংও করতে পারেন। এই নেচার ভিউ হোমস্টেতে নিজস্ব কমলা বাগান রয়েছে, যেখান থেকে আপনি কয়েকটি কমলা লেবু আহরণ করতে পারেন অনায়াসে। নেচার ভিউয়ের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া হলো। আর সন্ধ্যাবেলা এই হোমস্টের ব্যালকনিতে বসে দূরের পাহাড়ের গায়ে ছোট্ট ছোট্ট লেপচা বসতির রাত্রিকালীন আলো যেন অন্ধকার আকাশের জোনাকির অবস্থান আপনাকে মনে করিয়ে দেবে, আপনাকে পৌঁছে দেবে দার্জিলিংয়ের জনসমাগম থেকে নির্জনতার পরিবেশে।
যদি কংক্রিটের চার দেওয়াল থেকে একদিনের জন্য মুক্তি নিয়ে কাঠের আবাসভূমিতে কাটিয়ে দিতে চান, তাহলে অবশ্যই আসুন এই নেচার ভিউ হোমস্টের মতো বিভিন্ন হোমস্টের ব্যবস্থাপনায়। প্রতিটি হোমস্টেতে রয়েছে রাত্রিকালীন বনফায়ারের ব্যবস্থা এবং বিদায়কালীন অভ্যর্থনার। সিটংয়ের এই হোমস্টেগুলিতে সাধ্যের মধ্যে এনে দেবে ষোলো আনা সাত পূরণের সেরা সুযোগ। রোজকার ব্যস্ত জীবন থেকে কয়েকদিনের জন্য ছুটি নিয়ে বেরিয়ে আসুন সবুজে ঘেরা হিমালয়ের কোল থেকে। একেবারে রিফ্রেশ মুডে ফিরুন প্রতিদিনের জীবনে। সিটংয়ে কাটানো কয়েকটা দিনের মজা জীবনভর স্মৃতির পাতায় উজ্জ্বল হয়ে থেকে যাবে। এক সপ্তাহে দার্জিলিং ভ্রমণ শেষ করলাম সিটং ভ্রমণের মাধ্যমে। এরপর পাহাড়ি পরিবেশ, জনজাতিকে বিদায় জানিয়ে আমাদের পুরো প্যাকেজের সফর সঙ্গী আমাদের ড্রাইভার রবার্ট ভাইয়ের মাধ্যমে আমরা পৌঁছে গেলাম সেবক রোড ধরে শিলিগুড়িতে। আজ এই পর্যন্ত। পরবর্তী ব্লগে এই রকম একটি ভ্রমণ বৃত্তান্ত নিয়ে আবার অর্পিতাস ডায়েরিতে আপনাদের কাছে শেয়ার করব। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।